গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে অনেক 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 স্বাগত। তা সারাদিনে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গেই থাকো। হ্যাঁ, আজকের ব্লগটা একদমই বড় মেয়ে ছোটো মেয়েকে সাজাবে পার্লারে, এটা আর কি শেয়ার করবো। তারপরে বাড়ির পাশে অষ্টপ্রহর কীর্তন চালু হচ্ছে, অষ্টপ্রহর, অষ্টকালী, সূর্য পূজা, এগুলো আর কি আজকে শেয়ার করবো। আজকের ব্লগটা একদমই অন্য মতো হবে, স্কিপ না করে ব্লগটা দেখতে থাকবে। আশা করি ব্লগটা ভালো লাগবে। এই দেখো, আমি রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে কত তাড়াতাড়ি করে রান্না করতেছি, এক জায়গায় যাওয়া আছে। আর এই দেখো রান্না করতেছি ফুলকপি আলুর তরকারি, ওই যে সবুজ যে কপিগুলো আছে ওগুলো কপি, ব্রোকলি না কি বলে ওগুলা রান্না করবো। আর এখানে দেখো সিম কেটে নিয়েছি, সিম ভাজা করবো, আর মাছের তেল দিয়ে বেগুন ভাজা করবো। সে রান্নাটা রান্নাবাড়িটা শেষ করা যাক, তারপরে আপনাদের সামনে আবার আসছি। কিন্তু আজকে ভিডিওটা একদমই অন্যরকম হবে। আজকে বড় মেয়ে পার্লারে যে কাজ শেখে ওখানে যাবে, আজকে ছোটো মেয়েকে আর কি সাজাবে আজকে কমপ্লিট। আজকে ওইটাই শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আর কি ভালো লাগবে। আর এই পাশে দেখো তরকারি থকথক থকথক করতেছে সবজিটা, এই দেখো সবজিটা হওয়ার দিকে আর হলেই তারপরে যে সিম ভাজা করবো। আর এই দেখো মাছের তেল দিয়ে বেগুন ভাজা করা হবে। এই হচ্ছে রান্না। তা বন্ধুরা, রান্নাবাড়িটা কমপ্লিট করা যাক। এই দেখো রান্নাবাড়ি করে তারপরে এখানে আগুন জ্বালেছে, আগুনে এখানে বসে আছি। আর এই দেখো বড় আমার ছোটোকে মেহেন্দি পরাচ্ছে, আজকে ওকে বিয়ার বউ সাজাবে আর কি। তাই দেখো, বড় মেহেন্দি দিচ্ছে, ও তো পার্লারে শিখতেছে, তো আজকে ট্রেনিং দিবে, ওর জন্য পল্লবীকে নিয়ে যাবে, ওর জন্য পল্লবী দুই হাতে মেহেন্দি পরাচ্ছে। আর এখানে দেখো পল্লবী চাদর গায়ে দিচ্ছে, চাদর গায়ে দিয়ে আর কি বসছে। এখানে গুড়িয়ার মামা হচ্ছে, আমি হচ্ছি, তাই এখানে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। তা মেহেন্দি পরানো হলো, তারপরে এই দেখো চান টান করে ওরা বাড়ালো আর কি, পার্লারে যাবে। পার্লারটা এইখানেই মানে রাধানগর কলোনির ওখানে জোরপাকড়ি স্কুল, ওখানে ছোটো আমার যেখানে স্কুল পড়ে ওইখানে আর কি পার্লারে শেখে। পাশে বাড়ি একটা মেয়ে শিখায়, তো ওখানে আমার বড় মেয়ে শেখে, ওখানে গেল একটা আর কি জিনিস আনতে, তা ওই যে ইয়েদের বাড়িতে গেল। আর এইখানে দেখো পল্লবী দাঁড়িয়ে আছে। তারপরে এই দেখো ওরা পার্লারে গেল, এই যে সাজা চালু করে দিছে। এই যে দুইজন শেখে, ও সাজাবে ওর বোনকে, আর আমার বড় মেয়ে সাজাবে ওর বোনকে। তাই দুইজনকার নামেই পল্লবী। আর এই যে মেয়েটাই শেখায় আর কি, ও পার্লারই অনেক জিনিস শিখছে, ও এখন সবাইকে শেখাচ্ছে। আমার বড় মেয়ে শিখতেছে। আর এই দেখো আমার পল্লবী কত সুন্দর দেখা যাচ্ছে, আর ও মোবাইলে ফটো উঠতেছে। এই দেখো এইখানে সাজুগুজু করে তারপরে এখানে দেখে কি হারাইছে, বড় মেয়ে খুঁজতেছে, কাটা হারাইছে মনে হয়, তো এখানে খুঁজতেছে। তারপরে এই ওখান থেকে এসে চলে গেলাম আমরা কীর্তনে। অষ্টপ্রহর হচ্ছে, ওখানে গেলাম। এখানে সূর্য পূজা হচ্ছে। আর এই দেখো কত সখী সাজছে, সব সখীরাই আর কি মণ্ডপের চতুর্পাশে আর কি ঘুরছে। এই দেখো কত সুন্দর দেখা যায়, সবার মাথায় মাথায় আর কি ফলের ডালা নেওয়া আছে, ওখানে ফল আছে, ফুল আছে সবাই। আর এখানে দেখো আমার বড় মেয়ে, আমি গেছি, পাশে বাড়ি দিদি গেছে, আর দিদন গেছে। তা মোবাইলটা তো আমার কাছে, আমি শেয়ার করতেছি, ওই জন্য আমাকে দেখা যায়। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি, দিদন এই মঞ্চটার মধ্যে ওঠার জন্য সেই কান্না করছিল, তার জন্য দিদনকে এখানে উঠাই দিচ্ছে। দিদন এখানে কত সুন্দর খেলু করতেছে, অনেকে বাচ্চা আছে, সব বাচ্চাগুলো খেলতেছে। দিদন এইগুলো দেখে আর কি কি কান্না, ও উঠবে। আর দেখো কত আনন্দ, ও নাচ করতেছে এখানে। তারপরে ওর দেখা দেখি গুড়িয়াও চড়তে চাইলো, তারপরে আর কি গুড়িয়াকেও আর কি উঠাই দিলাম, গুড়িয়াও আছে ওখানে ইয়ে আছে। তারপরে আসলাম এই দেখো কীর্তনের এখানে, কীর্তনের এখানে তো সবাই বসে আছে। এই দেখো এইটা গুড়িয়ার মামা দাঁড়িয়ে আছে। তারপরে গেলাম প্রসাদ খাওয়ার ওখানে, প্রসাদ খাওয়া চালু হচ্ছে। আর এইখানে দিদনও খাবে প্রসাদ, আমিও খাবো, সবাই।